ইবা কি বদ্দা?
ইবা মেজবানি মাংস।
ইবা মেজবানি মাংস।
পায়াটা বেস্ট ছিল, to be honest, and otherwise বিফও best.
খুবই ভালো ইয়ে, বেগ্গিন খুবই ভালো ইয়ে, খুব মজা ইয়ে হানা।
মানবতার ডাকে সাড়া দিয়ে গাজার মানুষের জন্য ফান্ড রাইজ করার জন্য আজকে এই মেজবানি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, যার অন্যতম আয়োজক হচ্ছেন জিআর রাসেল ভাই, যিনি বিশিষ্ট ব্যবসায়ী, এবং সাথে মেজবানি রেস্টুরেন্ট সহ অন্যান্য যারা আছেন তাদের সবার সাথে কথা বলবো। তারা আজকের এই মেজবানিতে যে মেজবানের আয়োজন করেছেন, কেন আয়োজন করেছেন, কী পরিমাণ মানুষ আসছে এবং কি কি আয়োজন থাকছে। আমি প্রথমে কথা বলবো এর আয়োজক জিআর রাসেল ভাইয়ের সাথে। ধন্যবাদ রাসেল ভাই।
সো, আসসালামু আলাইকুম। মেজবান রেস্টুরেন্টটা আসলে আমরা অনেক আজকে অনেক পুরনো, ফার্স্ট অফ অল। আর এই ইভেন্টটা মেইন হচ্ছে আপনাদের গাজা ভাই বোনদেরকে নিয়ে, যারা আপনারা জানেন সব কিছুই গাজার অবস্থা। এটা নিয়ে আমি একটু ভিন্ন রকমের এবার একটু চ্যারিটিটা চিন্তা করছি, প্লাস মেজবান, আমাদের চিটাগংয়ের ট্রেডিশনাল মেজবানটা, এই উদ্দেশ্য নিয়ে আমি কাজটা করতেছি। তো আমি মনে করি বাকি যারা কমিউনিটি আছে ওনারা সেম জিনিসগুলো করবে, তাহলে আমাদের গাজা ভাই বোনদের জন্য একটু এই জিনিসটা ইজি হবে। এখান থেকে অনেকটা চ্যারিটির ফান্ডটা তুলে ওখানে দেওয়া যাবে। তো সবাই আসবেন। আমাদের আজকে প্রায় রাতের এগারোটা পর্যন্ত আমরা খাওয়াবো, ইনশাল্লাহ চলতে থাকবে। Thank you.
এবং এখানে যে পরিমাণ অর্থ আসবে, সবগুলো কি গাজাতে চলে যাবে উইদাউট এনি ডিডাকশন?
এটা হান্ড্রেড পার্সেন্ট ডোনেশন, এটা চলে যাবে গাজাতে। এখানে কোনো আমি ফুল রেসপন্সিবিলিটি, ফুল এক্সপেন্সেস আমার পক্ষ থেকেই যাবে। আর এখানে কোনো ধরনের খরচ নাই। আসবেন, খাবেন, আপনাদের ইচ্ছে হলে দিবেন, না ইচ্ছে হলে দেওয়ার দরকার নেই।
এই সাজেদ ভাই, এখানে খাবারের কি কি আইটেম আছে এবং কি পরিমাণ মানুষ বুকিং করেছে?
আসসালামু আলাইকুম। আমাদের অনলাইনে বুকিং হয়ে গেছে অলমোস্ট থাউজেন্ড মানুষের। তো আমাদের আইটেম হচ্ছে আজকে মেজবানি বিফ, মেজবানি ডাল, পায়া, সাদা ভাত, পানি তো আছেই, সাথে খাওয়ার পরে ডেজার্ট হিসেবে ফিরনি আমাদের খাবারের লিস্টে আছে। এর বাইরে আমাদের বাইরে গ্যাদারিং সবার জন্য চা, পান এগুলোর আয়োজন করা হয়েছে। তো আমরা রাতের এগারোটা পর্যন্ত খাওয়ার খাওয়ানোর প্ল্যান আছে ইনশাল্লাহ। আপনারা সবাই আসেন, যদি একটু অপেক্ষা করতে হয়, বাট ইনশাল্লাহ সবাইকে আমরা খাওয়াতে পারবো।
কোনো সিস্টেম আছে কিনা?
অনলাইনে বুকিংয়ের আর কোনো সিস্টেম নাই, অনলাইনের বুকিং শেষ। আপনারা এখন ফিজিক্যালি যদি কেউ আসতে চান আসতে পারেন, হয়তো একটু লাইনে দাঁড়াই অপেক্ষা করতে হবে আর কি।
আমরা আজকে আসছি মেজবানে, আমি আমার ফ্রেন্ড। সো আমরা সকালে একটা স্লট বুক করছি অ্যান্ড খাবার অনেক মজা, ট্রাস্ট মি। ইউকেতে এমন টেস্টের খাবার পাওয়াটা আসলে কষ্টকর, because সব কিছু পায়াটা বেস্ট ছিল to be honest, and otherwise বিফও best, বিফও best. আমি মাইন্ড করবো না নেক্সট টাইম এসে পে করে খাওয়ার জন্য। এখন মাগনা পাইছি, that's fine as well, but আমি মাইন্ড করবো না নেক্সট টাইম এসে কিনে খাওয়ার জন্য বা ফ্রেন্ড আমরা সবাই আবার ফ্যামিলি হিসেবে আসার জন্য মাইন্ড করবো না। I like it.
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন গাজার অসহায় মানুষদের সাহায্যার্থে এই চ্যারিটি মেজবানের আয়োজন করেছেন জিয়া রাসেল ভাই এবং এটি অনুষ্ঠিত হচ্ছে ইলফোর্ডের মেজবানি রেস্টুরেন্টে। এখানে যারা বুকিং করেছেন তারা যেন অন টাইমে আসেন এবং খাবার খান, পাশাপাশি গাজার জন্য কিছু সহায়তা করার জন্য আয়োজকদের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। এবং কেউ যদি বুকিং করতে ব্যর্থ হন তাহলে হয়তোবা ফিজিক্যালি আসতে পারেন, যদি তাদের এখানে অ্যাকোমোডেশন করার সুযোগ থাকে তাহলে অবশ্যই তারাও খাবার এনজয় করতে পারবেন। পাশাপাশি গাজার জন্য যদি কেউ সাহায্য করতে চান সেটিও তারা করতে পারেন। মেজবানি রেস্টুরেন্ট থেকে সরওয়ার হোসেন, Top News.